খুব স্বাদ হয়েছে। এই পিসটা দিলাম, তুই তো একটু যে তেল তেল খেতে পছন্দ করিস, এই যেদিকে পেটির দিকটাও আছে। সকালে ঘুম থেকে উঠে গেছিলাম এই শিলিগুড়ির সুপার মার্কেট, যেখান থেকে পাইকারি দরে মাছ বিক্রি হয়, মানে মাছের আড়ত। তো সেখান থেকেই মাছ এনেছি। এটা 2 kg ওজনের রুই মাছ, তো সেইভাবে আছে। আগে মাছটা কেটে নিই। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর মাছের আঁশটা ছাড়িয়ে দিয়েছে মেয়ের বাবা। আমি বললাম তুমি একটু আঁশটা ছাড়িয়ে দাও চানের আগে, তারপর আমি মাছটা কাটি।
ডিম নাই।
না, ডিম নাই। মাছটা একদম ভালো, পেটিটা কি সুন্দর। তিনটা করবো। লেজা একটু বড়ই রাখলাম, যে কোনো মাছের লেজা ভর্তা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। তেলটা তো একদম ভালো, আর কিছুই বাঁচতে হবে না। পিঠটা ফেলে দিলাম। আজকে রান্নার জন্য একদম বড় বড় সাইজের 5 পিস নিয়েছি। এটা প্রথমে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছের উপরে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিব। এবার লবণ দিব, লঙ্কা গুঁড়ো দিলাম। মাছটা তো বড় সাইজের, যাতে একটু ভেতো ভেতো না লাগে, ভিতর দিয়ে ঢুকে যায়, খেতে ভালো লাগবে। মাছগুলো মেখে নিয়েছি। ওদিকে লঙ্কা, আদা, রসুন সবকিছু ছিলে নিলাম। এবার উনুন ধরিয়ে মাছ ভাজবো, আর ওদিকে মশলা বাটবো। উনুন ধরিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছিলো, যে তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছ ভাজবো। ওদিকে মাছ ভাজা হতে থাকে, এদিকে আমি মশলা বাটি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নামিয়ে নিলাম। আর আজকে মাছ পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে রান্না করব। মাছ আনার সময় বাজার থেকে এই যে তরতাজা ধনে পাতাও নিয়ে এসেছি। এখন বাকি পিসগুলো ভাজবো।
আমাদের এখানে এই পেঁয়াজকলি মুঠা মুঠা বিক্রি হয়। এই ছোট মুঠাটা 10 টাকা, 20 টাকার মুঠাও পাওয়া যায়, এর চাইতে একটু বড়। একটু বেশি করে আজকের রান্নাতে টমেটো দিব, দুইটা টমেটো কেটে নিলাম। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। মাছ ভাজার তেলেই ফোড়ন দেবো, শুধুমাত্র কালো জিরে ফোড়ন দেবো। দিলাম কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ে টমেটো কাঁচা লঙ্কার উপরে পেঁয়াজ কলি দেবো। দিলাম স্বাদ মতো লবণ, দিলাম বাটা মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ কলি আর টমেটোর জলে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিব। আসলে ঝোল বেশি রাখবো না আজকের রান্নাতে, মাখা মাখা করার জন্য অল্প জলই দিব। ধনে পাতাগুলো পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিলাম। এবার কুচি কুচি করে কাটবো। কেনা ধনে পাতা তো একটু ডাটো ডাটো, আগে তো আমাদের বাড়িতে পালা নেই ধনে পাতা হতো, রান্নার সময় ওখান থেকে মা তুলে এনেই তরকারিতে দিত, কেটে দিত না। বলক এসে গেছে, এবার মাছগুলো দেব। মাছ দেওয়ার পরে একটু জোরে জাল দিলাম। এবার ধনে পাতা কুচি ছিটিয়ে দিব। রান্না হয়ে গেছে, এবার তরকারি ঢেলে দেব। মাছ ভাজার থালে ভাত বেড়ে নিলাম। খুব স্বাদ হয়েছে। এই পিসটা দিলাম, তুই তো একটু যে তেল তেল খেতে পছন্দ করিস, এই যেদিকে পেটির দিকটাও আছে।
সেই স্বাদ হয়েছে। শীতকালীন সবজি নামার পরে তো সব রান্নাই সবজি দিয়েই করি। আজকেও শীতকালীন সবজি দিয়েই করেছি, পেঁয়াজ কলি, ধনে পাতা, তারপরে মাখা মাখা করে করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।